ইন্ডিয়ান আইডলের মঞ্চ কাঁপাচ্ছে খড়গপুরের এক সামান্য পান বিক্রেতা। ইন্ডিয়ান আইডলের মঞ্চে গান গাইছেন খড়গপুরের এক পান বিক্রেতা শুভজিৎ। তার গান শুনে রীতিমতো বিচারকরা মুগ্ধ হয়েছেন, এমনকি শ্রেয়া ঘোষালের চোখে জল এসে গেছে। আমাদের আজকের ভিডিওতে বলবো এক পান বিক্রেতার জীবনের লড়াইয়ের গল্প। শুভজিৎ চক্রবর্তী খড়গপুরের বাসিন্দা। তার বয়স এখন একুশ বছর। তার গান আজ পৌঁছে গেছে ইন্ডিয়ান আইডলের মঞ্চে। ইন্ডিয়ান আইডলের সিজন ফিফটিনের টপ ফিফটিনে পৌঁছে গেছেন শুভজিৎ চক্রবর্তী। তার গাওয়া আমায় ডুবাইলি রে বাংলা গান রীতিমতো মুগ্ধ করেছে বিচারকদের, বিশেষ করে শ্রেয়া ঘোষালকে। শুভজিতের বাবা কৃষ্ণদাস বাউল, তিনি বলেন, ছেলে ছোট থেকেই গান ভালোবাসেন এবং গান নিয়ে এগিয়ে যেতে চান। বাবা নিজে গান করেন এবং গান শেখান। এক প্রকার বাবার কাছ থেকেই গান শেখা শুভজিতের। ছোট থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছে। শুভজিতের এখন ইচ্ছে বাবাকে একটা স্কুটার কিনে দেবেন। তার বাবার স্কুটার নেই, একটা সাইকেল রয়েছে। আর তাই তার সেই স্বপ্ন পূরণেই ইন্ডিয়ান আইডলের মঞ্চে পাড়ি দিয়েছে খড়গপুরের শুভজিৎ চক্রবর্তী। এখন সোশ্যাল মিডিয়া জুড়ে তুমুল ভাইরাল এই শুভজিতের গান। বলা যেতেই পারে খড়গপুরের একজন পানওয়ালা থেকে শুভজিৎ হয়ে উঠেছে একজন গানওয়ালা। তবে এখনও অনেকগুলো রাউন্ড বাকি। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভজিতের জন্য জানাই অনেক শুভেচ্ছা। এভাবেই আপনি এগিয়ে যান, আপনার স্বপ্ন পূরণ হোক। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।